দাঁড়ান, এত রাতে সাজগোজ করে ওই বাজে লোকটির সাথে কোথায় যাচ্ছেন?
আমার সব ব্যাপারে দেখছি তোমার সন্দেহ। আমি কোনো খারাপ কাজে যাচ্ছি না।
সে আমি জানি, আর এও জানি আপনি আমার কথায় ফিরবেন না। তবে যাবার আগে আমার একটি কথা শুনে যান। যে মেয়ে তার মৃত স্বামীকে নিয়ে ওই গহীন জঙ্গলে জীবনের মায়া ত্যাগ করে দিনের পর দিন রাতের পর রাত সাধনা করতে পারে, তার কোনো ক্ষতি আপনি করতে পারবেন না, বরং নিজেই ধ্বংস হয়ে যাবেন। সতীর নিঃশ্বাস অসতের জন্য বিষের চেয়ে ভয়ঙ্কর।
কে আপনি? আপনি কে? এখানে কি চান?
কি চাই? তোমাকে আমার রাজরানী বানাতে চাই।
না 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 না, দোহাই আপনার, আপনি আমার সর্বনাশ করবেন না। আমার এতদিনের সাধনা আপনি ধ্বংস করে দেবেন না। না না। বাঁচাও আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। বাঁচাও। না আল্লাহ, বাঁচাও।
আমি আমার সতী সাবিত্রী জগৎ তারিণী মায়ের চরণে শরণ নিয়েছি। তুই আমার কিচ্ছু করতে পারবি না। যা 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 যা। মা, মা গো, তুই সত্যি এ যুগের বেহুলা, এ যুগের সাবিত্রী। তুই এই পাপিষ্ঠ সন্তানকে ক্ষমা কর মা, ক্ষমা কর।
সকল ক্ষমার যিনি একমাত্র মালিক, তার কাছে ক্ষমা চান অধিকারী কাকা। তিনি ক্ষমাশীল, দয়াময়। যান অধিকারী কাকা, আপনি চলে যান।